চলো মা সর্বতী, আমি চলে এসেছি।
মরণ, কতবার বলেছি তোকে আমার নাম সরবতী নয়, আমার নাম সরস্বতী, সরস্বতী।
আসলে বয়স বাড়ছে তো, তাই সব ভুলে যাই।
ঠিক আছে চল, এবার নিয়ে গিয়ে উদ্ধার কর আমায়।
পিঠটা ব্যথা হয়ে গেল, একটু ডায়েটিংও তো করতে পারো।
বুঝে চল, নইলে এখানে তোকে ফেলে একাই চলে যাব আমি। বাবা, সারা বছর ফোনে অনলাইনে ক্লাস করে এখন আবার এতগুলো বই জমা দিয়ে গেছে। কেন ফোনটা তো জমা দিতে পারতিস বাঁদরগুলো।
এরা ব্যানার্জি কাকাকে নিয়ে এসছে। শুনেছি এবছর প্রথম নাকি পুজোয় হাতে খড়ি, তা ঠিকঠাক মন্ত্র বলতে পারবে তো?
अच्छा करके कान खुल के सुनना। हम कह रहा हूं, আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচশিস ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, সরস্বত্যৈ নমো নমো।
ওরে বাবা রে, এ তো ভুলভাল মন্ত্র পড়ছে। ওরে কে আছিস, ওঠা এটাকে। দেখ দেখ দেখ, পুষ্পাঞ্জলি না দিয়ে একে অপরের দিকে কেমন ঝাড়ি মারছে। এই মনোযোগটা ওর দিকে না দিয়ে যদি পড়াশোনায় দিতিস তাহলে এই বছরের টপার হতিস। আপদ।
টানা 2 বছর ধরে শুধু ফেলই করছি, এবারটা আমায় পাশ করিয়ে দাও মা।
পাশ করিয়ে দাও আমাকে। কাল যখন রাজুদের পাঁচিল টপকে কুল পেড়ে খেলি আমাকে আগে না দিয়ে, তখন মনে ছিল না পাশ করার কথা? ডাহা ফেল করবি তুই, দূর হ হতচ্ছাড়া।
আর তুমি জানো, আমার বর আর আগের মতো আমার প্রশংসা করে না। তুমি ওকে বুদ্ধি দাও যাতে ও সব সময় আমার দিকেই তাকিয়ে থাকে।
ওরে আমি প্রেমের দেবী নই রে, আমি সৌন্দর্যের দেবীও নই, আমি বিদ্যার দেবী সরস্বতী। আমার কাছে বিদ্যার কিছু চা। এই বিনেটা ছুঁড়ে মুখে তোদের মারেনি, এই তোদের কপাল ভালো। উফ, এরা আবার কি সব গান চালিয়েছে। নতুন একটা গান বেরিয়েছে, কি সুন্দর, কিশোরী কিশোরী, তা না চালিয়ে এসব পটি অল নাইট চালাচ্ছে। ওই দেখ দেখ দেখ, দুটো মোবাইল মামুনি আসছে, নিশ্চয়ই আমাদের ছবি তুলবে। পোজ মার, পোজ মার ঠিক করে। হুম হুম হুম।
ছবিতে ঠাকুরকেই তো দেখা যাচ্ছে না।
চুপ কর তো, আমাদের দেখা গেলেই হবে।
এত বড় অপমান, আমার ছবি না তুলে ওরা নিজের ছবি তুলছে। আমি অভিশাপ দিলাম, ওদের ছবিতে লাইক কমেন্ট কিচ্ছু পড়বে না। তোরাও লাইক সাবস্ক্রাইব করতে ভুলিস না, আর যদি ভুলিস তাহলে কিন্তু তোদের পাপ লাগবে রে।